হ্যালো বন্ধুরা, Payel Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। তো চলো আগে তোমাদের সঙ্গে পরিবেশটা শেয়ার করে নিই। আর আজকে আমি আছি মামার বাড়িতে। তো ওখানে আমার মামাতো ভাইয়ের বার্থডে আছে, সেই বার্থডেটাই তোমাদের সঙ্গে আজকে কিভাবে সেলিব্রেশন করছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, সন্ধ্যার সময় একদম তোমাদের সঙ্গে চলে আসলাম, আর পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো, কিভাবে এনজয় করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো লাস্টে তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইও। আজকে এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।